আপনি কি ইউটিউবে ভিডিও তৈরি করেন আর প্রতিদিন ভিডিও তৈরি করার পরে এইটা ভাবেন যে এতদিন ধরে ভিডিও তৈরি করছি কিন্তু তাতে কোনো ভিউজও আসছে না এবং ভিডিও ভাইরালও হচ্ছে না? তো এটা কেন হচ্ছে না, এর জন্য কি করা হয়? আপনারা দেখবেন অনেক ভিডিও সার্চ করেছেন, অনেক ভিডিও দেখেছেন, তারা দেখবেন আপনাদেরকে টিপস দিয়েছে এই এই করুন, ওই এই করুন, তাহলে ভিডিওতে ভিউজ চলে আসবে এবং ভিডিও ভাইরাল হবে। তো আমি আপনাদেরকে ভাবছেন যে তাহলে আমি আপনাদেরকে কি শিখবো? আমি সম্পূর্ণ নতুনভাবে একটা নতুন টেকনিক এবং নতুন কিছু টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেটার মাধ্যমে আপনাদের একটু হলেও যাতে উপকার হয়। দেখুন, ইউটিউবে আপনাকে কিছু জিনিস জানতে হবে। মেন কথা আমি যেটা মনে করি সেটা হচ্ছে আগে পুরো ব্যাপারটাকে আপনাকে বুঝতে হবে, এই ভিউজগুলো কিভাবে আসে এবং এই ভিউজগুলোর মেন কারণটা কি, এগুলোকে আপনাকে প্রথমত জানতে হবে। তো আমার জানা মতে প্রথম যে জিনিসটা প্রভাব পড়ে ইউটিউবের ভিডিওর উপর সেটা হচ্ছে ওয়াচ টাইম। শুরুতে আমরা কি করি, ভিডিও তৈরি করার পরে আমরা বিভিন্ন জনাকে শেয়ার টেয়ার করা হয়, ফেসবুকে হোয়াটসঅ্যাপে, দেখ আমি ভিডিও বানিয়েছি দেখ, বন্ধু বান্ধবদেরকে বলা হয়, ঠিক আছে। এবার ওয়াচ টাইমের ব্যাপারটা কি আছে, সে যখন ভিডিওটা প্লে করে, প্লে করার পরে প্রথম যে শুরু হয়, শুরুর যে প্রেজেন্টেশনটা, আমি যেমন ভিডিওটা শুরু করেছি, প্রেজেন্টেশনের মধ্যে একটা কিছু রাখতে হবে, মানে ওই 1 মিনিটের মধ্যে আমি একটা আকর্ষণ দিলাম যে আপনারা এই ভিডিওটা দেখুন আপনার ভিউজ অনেক বেড়ে যাবে, বা এরকম আকর্ষণ রাখতে হবে। এবার আপনার যে ক্যাটাগরি চ্যানেল রয়েছে, যদি মেকআপ চ্যানেল হয়, টেক চ্যানেল হয় বা ব্লগিং চ্যানেল হয়, আপনি শুরুতে একটা আকর্ষণ রাখুন। দেখবেন ব্লগ চ্যানেলগুলোতে থাকে শুরুতে দেখিয়ে দেয় একটা আকর্ষণের জিনিস, শুরুতে দেখিয়ে দেয়, যাতে কি হয় আমাদের পুরো ব্লগটা দেখার আকর্ষণ হয়ে যায়। সেরকম আপনাকে প্রত্যেকটা ভিডিওর শুরুতে এমন কিছু রাখতে হবে যে যাতে সে ভাবে যে ভিডিওটা কোন জায়গায় ওই সিনটা আছে, আমাকে দেখতেই হবে, এরকম একটা ব্যাপার। যখন সে মানে পুরো ভিডিওটা দেখবে তখন ভিডিওটার মধ্যে একটা ওয়াচ টাইম আসবে। আর ইউটিউবের যে অ্যালগোরিথম রয়েছে সেটা কি সিস্টেমে রয়েছে, যেই ভিডিওতে ওয়াচ টাইম বেশি আসে এবং যথেষ্ট পরিমাণে লাইক কমেন্ট থাকে সেই ভিডিওটা কিন্তু ওরা সাজেস্টে দেয়। তো এখানে আপনাকে ওয়াচ টাইমের দিকে খেয়াল রাখতে হবে, ভালোভাবে ভিডিও করলে কিন্তু আপনার ওয়াচ টাইমটা আসবে। তো এখানে তো ওয়াচ টাইমের ব্যাপারটা চলেই গেল। এবার দ্বিতীয় প্রশ্ন আসে টাইটেল আর ট্যাগ নিয়ে। দেখুন, একটা ভিডিও তৈরি করার পর আপনি কিন্তু টাইটেল দেন যে এই বিষয়ে ভিডিও, এই এই। তো আপনাকে টাইটেলের দিকে যেমন লক্ষ্য রাখতে হবে, ওই ভিডিওতে দেখবেন ট্যাগ দেওয়া যায়। ট্যাগ বলতে কি, যে আপনি ভিডিও যেই রিলেটেড বানালেন সেই রিলেটেড ছোট ছোট ট্যাগ আপনি কিন্তু দিতে পারবেন। দেখবেন নিচের দিকে ট্যাগস বলে অপশান আসে। তো সেখানে একটা ভুল অনেকেই করে ফেলেন, সেটা হচ্ছে অনেক হিন্দি চ্যানেলের ভিডিওর যে ট্যাগগুলো আছে সেগুলো ব্যবহার করেন বা সেই চ্যানেলের যে টাইটেল আছে সেগুলোকে ব্যবহার করেন। এতে কি হয় দেখুন, আপনার যে ভিডিওটা আছে সেটা যদি কখনো সাজেস্ট হয়, একটা হিন্দি চ্যানেলের ভিডিওর নিচে আপনার ভিডিওটা সাজেস্ট হবে, সেই ক্ষেত্রে যারা হিন্দি বোঝে সেই ভিডিওটা দেখার পরে আপনার ওই ভিডিওটা থোড়ি না দেখবে না, সে তো ভুল করে আপনার ভিডিওটা দেখবে না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা খেয়াল করে দেখবেন, বিশেষ করে আমরাই একটা জিনিস করি, আমরা যখন কোনো ভিডিও দেখি বা আমাদের ছোট বোন বা ভাই যখন কোনো কিছু ভিডিও চালিয়ে দিই, যখন দেখি ওই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখবেন অনেক সাজেস্টে ভিডিও আসে, আমরা ওই ভিডিও দেখছি, আবার নিচে সাজেস্টে এটা ভালো লাগলো ওটাও কিন্তু আমরা প্লে করে দিই। এবার মেন ব্যাপার হচ্ছে এখানে ওই যে আমি বললাম যদি ট্যাগ আপনি হিন্দি চ্যানেলের সাথে সম দিয়ে দেন, সেই ক্ষেত্রে হিন্দি চ্যানেলে যদি আপনার ভিডিওটা সাজেস্ট করে তাহলে কিন্তু কেউ দেখবে না। এই জন্য আপনাকে কি করতে হবে যে বাংলা চ্যানেলের রিলেটেড আপনাকে ট্যাগ ইউজ করতে হবে, আপনাকে সঠিক ট্যাগ ইউজ করতে হবে। একটা ট্যাগও কিন্তু একটা ভিডিওর ওপর অনেকটাই ডিপেন্ড করে সার্চে আসার জন্য, ঠিক আছে। পরবর্তীতে যেই কথাটা আসে সেটা হচ্ছে গিয়ে থাম্বনেল নিয়ে, কাস্টম থাম্বনেল নিয়ে। দেখুন ভিডিওতে থাম্বনেলের যে জায়গাটা রয়েছে এটা অনেকেই জানেন, থাম্বনেল টাও যথেষ্ট জরুরি। কারণ দেখুন আপনি একটা দোকান খুলে ফেলেছেন, এবার সেই দোকানে মালপত্র যা রেখেছেন রেখেছে, দোকানের সামনেটাকে যদি আপনি ভালো করে না সাজান তাহলে তো পাবলিক আপনার দোকানে আসবে না, তাই না? তো এবার মেন চলে এলো থাম্বনেলে। এবার থাম্বনেলের যদি প্রশ্ন আসে, দেখুন থাম্বনেল আপনাকে একটু অ্যাট্রাকটিভ বানাতেই হবে, মানে থাম্বনেলের মধ্যে একটুখানি মানে কিছু একটা রাখতে হবে, মানে যে থাম্বনেলটা দেখলে মনে হবে না ভিডিওটা কি একটু দেখি। এবার দেখুন থাম্বনেল আপনি অ্যাট্রাকটিভ বানিয়ে দিলে ভিডিওটাকে প্লে করার পরে সে দেখলো ভিডিওতে কিছুই নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের ওপর অনেক ক্ষতি হবে, ঠিক আছে। তো থাম্বনেলটাকে আপনাকে অ্যাট্রাকটিভ বানাতে হবে। এবার তো থাম্বনেলের টপিকটা চলে গেল, এবার আসলে কি বলুন তো ভয়েস কোয়ালিটি নিয়ে। এই যে আমি ভিডিওটা বানাচ্ছি, আপনারা কথাটা নিশ্চয়ই শুনতে পারছেন। এইবার এই কথাটার যদি কোয়ালিটিটা ভালো না হয়, এখানে যদি অনেক নয়েজ আসে বা আমার সাউন্ডটা আসতে আপনাদের কাছে পৌঁছায়, সেক্ষেত্রে আপনার ভিডিওটা দেখে খুব একটা মজা পাবেন না, একটা কেমন যেন বোরিং ফিল হবে যে কীরকম লাগছে ভিডিওটা, কি একটা নেই কি একটা নেই। তো একটা ভিডিওর যে মানে ইয়েটা থাকে, কোয়ালিটি থাকে, তার মধ্যে যে ভয়েসটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে। এবার দেখুন আপনার যদি মনে হয় সব কিছু জিনিস আপনি আর কি সঠিক নিয়মে করছেন, তারপরও আপনার ভিউজ আসছে না, সেই ক্ষেত্রে কি করতে হবে আপনাকে বলুন তো, মন দিয়ে কাজ করতে হবে, সঠিকভাবে এগিয়ে যেতে হবে। কারণ ইউটিউবে একটা প্ল্যাটফর্ম, এখানে কাজ করতে গেলে মন দিয়ে কাজ করতে হয়। এখানে আপনি এনাতেনা একটা ভিডিও ছাড়লেন, 6 দিন পরে একটা ছাড়লেন, 5 দিন পরে একটা ছাড়লেন, এরকম ছাড়লে কিন্তু হবে না। এখানে আপনাকে কন্টিনিউয়াসলি কিন্তু কাজ করে যেতে হবে। তো আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন কি কি টিপস আপনাদেরকে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা এটা কমেন্টে জানাবেন, আর ইউটিউব রিলেটেড ভিডিও আপনার চান কিনা সেটা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন, তাহলে কি হবে যে আমি বুঝতে পারবো আপনারা এগুলো জানতে চাইছেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, লাইক করলে আরও এরকম ভিডিও আপনারা পাবেন, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা ইউটিউব আর কি করে তাদেরকে অবশ্যই শেয়ার করুন, এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, অল বাংলা টিপসের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।